আজকে তোমাদের সাথে একটা অন্যরকম রেসিপি শেয়ার করব। হ্যাঁ, দেখতেই পাচ্ছ এটা একটা শাক। এই শাকটা কিন্তু পাট শাক। আমি এর আগে শ্বশুরবাড়ি থাকতে দুই একবার খেয়েছি, কিন্তু কোনো দিন রান্না করিনি। তবে আজকে এটা রান্না করব, তো ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো শাকটা ওর বাবা নিয়ে এসেছিলো, আর আমি এটা আগের দিন বিকেলবেলায় কেটে রেখেছি, কারণ যেহেতু সকালবেলায় কেটে রান্না করতে কিন্তু অনেকটাই বেলা হয়ে যায়, যেহেতু একা হাতে সব করা, তো ওই জন্য আমি শাক পাতা হলে আগের দিন কিন্তু কেটে বেছেই রাখি। শ্বশুরবাড়ি থাকতে কিন্তু আমি বেশ ভালোই ছিলাম জানো। শাশুড়ি দিব্যি রান্নাবান্না করছিল, আর আমি তো শুধু বসে বসেই খেতাম, আর কোটা কাটা সামান্য একটু করে দিতাম এই আর কি। তো যাই হোক, ওনারও তো আস্তে আস্তে বয়স হচ্ছে, সারা জীবন তো আর পারবে না, সংসারের হালটা তো একসময় আমাকে ধরতেই হতো। এরপর শাকটাকে আমি ভালো করে দুবার তিনবার ধুয়ে নেব, আর তারপর ভালো করে কুচিয়ে নেব। আমি পাট শাক যখন খেতে মানে তৈরি হয় তখন কিন্তু এই শাকগুলোতে তেল দেওয়া হয়, সেই জন্য কিন্তু আমি একটু অল্প করে জল দিয়ে সেদ্ধও করে নেব। তোমরা চাইলে এটা ডাইরেক্ট রান্নাও করতে পারো। আমি একটু নুন দিয়ে আর একটা লঙ্কা দিয়ে একটু সেদ্ধ করে নেব। যেহেতু আমরা একটু ঝাল কম খাই, তো ওই জন্য একটু লঙ্কাটা কমই দেবো। তোমরা চাইলে এখানে তোমাদের টেস্ট অনুযায়ী ঝাল দিতে পারো। তো দেখো শাকটা এখানে আমার সেদ্ধ হয়ে গেছে। এরপরে শাকটা আমি একটা ঝুড়িতে ঢেলে নিচ্ছি, এক্সট্রা জলটা যাতে বেরিয়ে যায় সেই জন্য। এরপর আমি কড়াইটা গরম করতে বসিয়ে দেব। তারপর দিয়ে দেব সাদা তেল। এখানে তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলেও রান্না করতে পারো। যেহেতু আমরা সাদা তেলটাই বেশি খাই, ইউজ করি আর কি, তো আমি কিন্তু এটা সাদা তেলেই রান্না করেছিলাম। তারপর এখানে ফোড়নে দেব কালো জিরে আর শুকনো লঙ্কা। যেহেতু আমি এক হাতে রান্না করছি আর এক হাতে ক্যামেরা করছি, তো ক্যামেরাটা কিন্তু আমার মাঝে মাঝে একটু ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। আর এরপরে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো একটু রসুন কুচি। আমি এখানে রসুনটা খুব কমই দিয়েছি, কারণ যেহেতু রসুনটা আমরা খুব একটা খাই না। তোমরা এখানে চাইলে একটু বেশি করেও রসুন দিতে পারো। আর তারপরে দেবো একটা পেঁয়াজ। তো পেঁয়াজ আর রসুনটা ভালো করে এখানে ভেজে নেব। শাকে কিন্তু একটু পেঁয়াজ রসুন দিলে খেতে বেশ টেস্ট হয়। আর এখানে এই শাকটা খেতেও বেশ সুন্দর হয়েছিল। বাবি খুব একটা শাক পাতা খায় না, কিন্তু এই শাকটা খেয়ে বললো মা বেশ ভালোই হয়েছে খেতে। আর যেহেতু এটা আমি ফার্স্ট টাইম রান্না করলাম, তো আমারও কিন্তু বেশ ভালোই লেগেছিলো খেতে। আর গরমের সময় কিন্তু শাক পাতা খাওয়াটা খুবই দরকারি। আর পাট শাকটা কিন্তু গরমের দিনের খুবই উপকারী একটা শাক। তোমরা এই শাকটা অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, খুব টেস্টি একটা শাক।
তারপর এখানে শাকটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি নুন আর হলুদটা দিয়ে দেব। নুন হলুদ দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়ে নামানোর আগে একটু সামান্য মিষ্টি দিয়ে দেবো। তোমরা এখানে না চাইলে নাও দিতে পারো, কিন্তু শাক পাতাতে একটু মিষ্টি দিলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। তো এইভাবেই আমি এই শাকটা রান্না করেছিলাম। তোমরাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারো, গরম ভাতে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। খুব শিগগিরই দেখা হবে অন্য একটা ভিডিওয়। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। টাটা।